ঠান দেন নাকি কথা না ঠান বান কোনটা নাই, হক মাত মাতিমু, ঠিক আছে না? হ্যাঁ, হক মাত মাতিয়া যাইমু, এক মাতও কোরআন হদিসের বাইরে হইতো না। আমার সেক্রেটারি সাহেব ও সোনার সান বউ তাকে আমারে কইছেন আপনার ডেট দেখুয়া, বলে বাইশ ফেব্রুয়ারি, বুঝাইছে? কইছেন কোন সময়? আমি কইছি বাদ মাখরি বইলেও আসি আর না, আমি নাই, কারণ আমি খুব দৌড়র মানুষ, বুঝাইছে? কইছেন ঠিক আছে, বলে দেখো উল্টা পাল্টা হইব, গাড়ি ঘুরে যাইব, কারণ আমার এখানে হইল মিনি হেলিকপ্টার, স্টার্ট দেবার বাদেও আপনার ইমার্জেন্সি চলে, বুঝাইছে? খারাপ পাইছে। এর বাদে আমি বাদ মাগরিব গত পরশু দিন আমার ভাই মুফতি আলহাজ হজরত মৌলানা মুফতি আব্দুল বাসির সাহেব তাই নইলে আমার বাদে তানে কইছি ভাই সাহেব কিলা কিতা কর্তা, আপনি তো আমার বাদে বলে জিও বলে আপনার আমার এক মায়াদারি লাইনে বদলি লাইনে, বলে আমারে জান বাঁচাইছো ভাই সাহেব, বলে আমারেও জান বাঁচাইছো, আমার আরেক লাইন আছে, ও থান আমার লাইন করে লাইছি, আমার টাইম টানে দিছি আর টান টাইম আমি নিয়ে আসিছি। ও দেখি আর এই টাইমে ওই আমারও থোড়া ভালো হয়েছে না, সবরে ভাইছি আর না এখন খালি টান উড়াও। এর কারণে আমার ভাই জোয়ান হল আজ ওয়াজতনে যাইতাম, এক দুইটা মাসআলা লইয়া আমরা গড় যাইতাম, আমল করতাম, আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। এই দন যেটা আছে, এই দন হইল আমাদের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গ দন হইল এমন এক জিনিস, দন হইল জমিন ফিতনা। নবীজি ফরমায় ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা। নবীজি ফরমায় দুনিয়ার জমিন যত উম্মত খোলা শুনে রে, সারার মাঝে একটা ফিতনার বস্তু আছে। ও ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের জন্য ফিতনার বস্তু হইল গিয়া তার মাল। কারণ কি তার দনে জমিন, দনে জমিন আপন ভাই, মার পেটর ভাই, আপন ভাইয়ে বাইরে জমিন মার্ডার করিলাই করেন না, এ মাল লাগে। এর কারণে নবীজি কইছেন ফিতনাতু উম্মতি আল মাল, এই মাল হইল আমার উম্মতের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গ আমার বাবা হল আমার জোড়াতে অনুরোধ, দনর কারণে দনর লালস পড়িয়া জমিন ও মানুষের ক্ষতি করিও না, বরবাদ হইবাই। কারণ যে দন আছে সেই দনের কারণে তুমিও ধ্বংস হয়ে যাইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। যে মানুষের জমিন মাল জমায়, মাল জমায়, মাল বন্দায় জমিনের মধ্যে গনতে থাকে, কিন্তু আল্লাহর রাস্তার মধ্যে বন্দায় খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আমার বুজুর্গণ এখন করে জমানায় পত্রিকা কম চলে, প্রত্যেকের মোবাইলের মধ্যে নিউজ আয়, নিউজ আয় নানি, জমিনের মধ্যে দেখবাই দনের কারণে, দনের কারণে বাই বাই লগে মাইর করিলাই। আপনি হাইলাকান্দি কৌটো যাও, গুসা করিও না, আমার করিমগঞ্জ কৌটো যায় অনেক মহিলা খোলা শুনি রে, বলে কি তো হইছে? বলে আমার ভাই আমরার মাল আত্মসাৎ করিয়া খাইলা। ইগুর আগাই গোয়ালতে খাইতো নয়, বুঝছো না? এ ও তো মোল্লা ভাত আউয়া বনিন ভাইয়া জেলা মনে করে হলা এফিডেভিট লইলা না, আর রোজা আইবার আগে ইফতারি খাই তো আমার ভাই আল্লাহ হায়াত দেন পা সারার যে বাদে কান্দি ভাই বাদে বেঠাই বুঝাইছে কথা লাগে লাইনে চলি। এই মাল মালে কত বনি কত বনি ঈদ যায় বাহর বাড়ি যায় না, ইলা আসুন না মাথো না। এর কারণে ভাই দেখ আজ আমি আধুনিক হিসাবে ওয়াজ করিয়া যাইব। ও যুবক সমাজ ভাইয়াই, যারার বনিন জমিন আছে বনিন তোর লগে জমিন ভালো ব্যবহার করিয়া যাও। তোমার ভাইয়াই না শুনে ভাইয়াই তোর লগে ভালো ব্যবহার করো। আউয়া ভাই ভাইয়া Samarikuna বাজার তনে সারা জীবন খরচের বেগটা নাইলায়, আর তুমি খালি এটিএম মাল গণরায়, ইটাই কামাইতো না, ইটা কামাইতো না। কারণ আউহার লগে আল্লাহ আছে, আউহার লগে আল্লাহ আছেন, বেজারও নাই, মাপ পাইবাই মৌতর সময় তো। ও আব্দুল কুদ্দুস রে খবর দিয়ে আনবা, ও আব্দুল কুদ্দুস বুধ পাইছি না তোলা নেয়ার দাবি চা। আব্দুল কুদ্দুসের এই সময় হওয়ার বাড়ি যাইব, বাড়ি বলে। এর জন্য আমার বুজুর্গ নেই যে দন দন হইল আমাদের জন্য ফিতনা রে ভাই। বলিন তোর জমিন মন দুর্বল করিও না, বেজার করিও না। মা বাবা থাকলে বনিন তোর খবর লইও, আর যদি মা বাবা জমিন তোলে মারা যায়, মা বাবা মারা যাওয়ার পরে আরো বেশি বেশি বনিন তোর খবর লইও। কারণ যখন মা বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে বনিনতে জমিন খান্দ, কিন্তু মা মারা যাওয়ার পরে ফুড়িনতে জমিনও বেশি বেশি খান্দ। কিতার লাগে বলে মাই থাকলে হইলা রোজার দিন ইফতারি বাড়ির যায়, রোজা আগে আর না মাথো না। এ বেঙ্গালোর খালি বউ পিঠে তোর তাই ইফতারি দেন না বলত, কিন্তু হাম সফরে বাড়াই গুণ খেয়ে দিত, মাথো না। খারাপ করায় না না হক মাত মাতিয়া ও তুমি লইয়া খাইলাম না, একশো টাকা হইলে আপনার জিলাপি এক কেজি মিলতো নাই না, ইটা না অন্তনে আইতো। এর কারণে ভাই জোয়ান ফল, ও যুবক সমাজ ভাইয়াই, যারার বনিন্তর জমিন বিবাহ দিলেই সরে ভাইয়াই, তুমি নাই চেষ্টা করিও রোজা মাস নাই, সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইয়া না, সামান্য সামান্য লইয়া যাও। তোমার বইনে অপেক্ষা করবা, আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই রে, এই বছর রোজা মাস আমার বাড়ি ইফতারি দিবানি না না, কারণ বলাই মৈসল ফন্ড দিন একতনে লাগাই দিছে। এর কারণে বাইয়ানি রে, এই রোজা মাস আবার ঘরে তুমি তোলা পারো বেশ পারো, বেশি দরকার নাই, তোলা লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবা, বইনে যখন খবর পাইবা আমার ভাই Samarikuna বাজার হয়ে গেছে, বইন বাড়ি তলে বারইবা, বাইরে দেখিয়া জমিন খান্দন আরম্ভ করবা, ও ভাই আমি তোমার ইফতারির বুকাশি নাই রে ভাই, আইজ আমার জমিন মা নাই, জমিন বাবা নাই, আই জমিন আমার বাড়ি আইছো, আল্লাহ জমিন তোমার হায়াতে বাড়াই দেখবা, আল্লাহ তোমার ধন দৌলত বরকত বাড়াই দেখবা। কারণ এই বেটি এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে বেটির সম্মান বাড়ি যাইব। এই বেটির মা জমিনও নাই, বাবা জমিনও নাই, রোজা হামাইছে কয়েকদিনের ভিতরে বাইরে নিয়ে ইফতারি দিলাইছ। আল্লাহর বান্দি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবার দোয়া করবারে বাবা মাওলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার বাইরে হায়াত বাড়াই দেও, আমার বাইরে ধন দৌলত আপনি বরকত বাড়াই দেও। এর কারণে আমার ভাই হল, ও জোয়ান ভাইয়া, দল যেটা আছে দল হইল আমাদের জন্য ফিতনা। দনের কারণে জমিন মানুষে মার্ডার করিলেন কত বছর দেখছ শিলচর মধুরবন সারা ওয়ার্ল্ডের মানুষে জমিন খান দিছে রে। মা বাবা আরেকজন মাত্র সন্তান, আট বছর রায়াল মঞ্জুর নর পশুয়ের চাক্কু মারিয়া জমিন হত্যা করে লাইছে নাই। যে মানুষে জমিন দেখছে আয়ান মঞ্জুর পেটের মধ্যে যখন চাক্কু মারছে, সন্তান দৌড়াইয়া বাবার দরবায়, বাবাই গামছা দিয়ে বান্ধ, কিন্তু মা বাবাই জমিন খান্দি শুনে রে। এই দলের কারণে আট বছরের বাচ্চা আয়ান মঞ্জুরের জমিন হত্যা করা হয়েছে। এর কারণে আমার ভাইয়ের হল, আমার বাবা হল, দন জমিন যেটা দন হইল আমাদের জন্য ফিতনা। বন্দা মানু মারিয়া এমনি দন বানাইয়া বিল্ডিং বানাইবাই, তোমার সন্তানাদির জন্য বানাইবাই, দুতলা তিনতলা বিল্ডিং বানাইবাই। বন্দা যখন জমিন মারা যাইবাই, মারা যাবার লগে লগে তোমার আওলাদ হলে তোমার নিচর তলায় লইয়া আইন আইন বাবা মারা যায়, মা মারা যাইবা, বাবা মারা যাইবা, মারা যাওয়ার পরে আওলাদে পরামর্শ করবারে, বাবা দুতলার মধ্যে আছো, এই জায়গার মধ্যে মানুষে দেখতে পারতা নাই, নিচর তলায় লইয়াই কত সুন্দর ঘর বানাইলাই, কত সুন্দর সিজি বিল্ডিং বানাইলাই। বন্দা মারা যাওয়ার পরে দুই তলে আড়াই ঘন্টা ঘরের ভিতরে রইবাই, এরপরে তোমার গোসলের জন্য বাইর করবা, গোসল শেষ করিয়া কাপড়ের মাধ্যমে আবৃত্ত করবা, তোমার করারও রাখবা, হাজার হাজার মানুষ আইয়া জমিন মুখ দেখবা, কিন্তু বন্দার তোমার ঘরের মধ্যে ঢুকানি হইবে না।
এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যদি আমার কোন বান্দা বান্দি হলে আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি আমার বান্দা বান্দি আমি আল্লাহর লগে যদি সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দার জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দা জমিনে কোনো জিনিসে শরীক করিও না। জোরে বলো না সুবহানাল্লাহ। নেক আমল করা লাগবো, এটা করা লাগবো, নেক আমল করা লাগবো, আমলে সালি করা লাগবো, জমিন আল্লাহরে ডরানি লাগবো, আল্লাহরে ভয় করা লাগবো। ও জোয়ান ভাই, এই দুনিয়ার জমিন আল্লাহরে ডরাও, দুনিয়ার জমিন আল্লাহর ভয় করিলাও। বাইরে যদি কোনো মানুষের জমিন আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, আর যদি বন্দায় জমিন জল জমাইয়া চক্ষুর জল ছাড়ি দে, আবার আল্লাহর ভয় বন্দারে পাহাড়ের মতন গুনাহ করবে, আমি আল্লাহর দরবারে যদি খালিস নিয়তে তওবা করিলাস, আমি মনি রব্বুল আলামিনে তোর জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। পুরা বক্স বাড়িব আসন্য অপারেটর ভাই, এমনি উপর ইচ্ছা কমাইয়াও বক্স তোলা দেও।